আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যারা যেখান থেকে আমাদের এই নিয়মিত অনুষ্ঠানগুলো দেখেন সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ এবং সালামি পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের সামনে আসন্ন মাহে যুলহজ শরীফ, যেখানে মুসলিম মিল্লাত কোরবানির অনুষ্ঠান করে ঈদুল আযহা করেন, জবেহ করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করবার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করবার জন্য কোরবানি করেন। আসলে কোরবানি এটা অনেক বড় একটা ইবাদত। এই কোরবানি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার একটা বড় মাধ্যম। আমরা দেখি সূরা কাউসারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, বন্ধু আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার বলতে এখানে কি নিয়ামত কাসীর, আওলাদ কাসীর, হৌদ কাউসার, এভাবে অনেক কিছু যেটা তাফসীর ব্যাপক রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপন হাবিবকে বলছেন, বন্ধু আমার, আপনাকে যখন আমি কাউসার দান করেছি তা আপনার এটা শুকরিয়া আদায় করার জন্য ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার, আপনি শুকরিয়া আদায় করার লক্ষ্যে আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। তাহলে এই আয়াত থেকে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, নামাজ পড়তে হয় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য, কোরবানিও করতে হয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। তো নিয়ামত হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছেন, মালাকুতু সামাওয়াত ওয়াল আরদ দেখিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে স্পেশাল অনেক অনেকগুলো নিয়ামত দিয়েছেন। তো নিয়ামতের শুকরিয়া আদায় করার লক্ষ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাফা সূরাতুস সাফের মধ্যে একশো দুই নম্বর আয়াতে সেই কথাটা কিভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার বৎস, আমার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সম্বোধন করে বলেছেন, আমি দেখেছি স্বপ্নে যে আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবেহ করছি। ফানজুর মাযা তারা, তো আমি যে স্বপ্ন দেখেছি এই ব্যাপারে তোমার অভিমত কি আমাকে একটু বলো। তো ক্বাল ইয়া আবাতি, ছেলে বলেছেন, আগো আব্বা, আপনি ইফআল মা তু'মার, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আপনি সেটা করেই যান। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে যে আদেশ আপনাকে দেওয়া হয়েছে আপনি আদেশটা পালন করেই যান। আমাকে জবে করার ব্যাপারে আমার থেকে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করছি না। উনি বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি অতি শীঘ্রই আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপন হযরত খলিলুল্লাহকে বড় পরীক্ষা করার জন্য ছেলে কোরবানির আদেশ দিয়েছেন। তো উনিও ছেলে থেকে পরামর্শ চাইলেন, ছেলেও সেই পরীক্ষায় পাশ হচ্ছেন। কিভাবে? উনি বলেন, ইফআল মা তোমার, বাবা আপনাকে যা হুকুম দেওয়া হয়েছে আপনি সেই কাজটা করে যান, আপনি আমাকে কোরবানি করেন, আমার কোনো আপত্তি নাই, আমি না বলবো না, আমিও রাজি আছি আল্লাহ পাকের রাস্তায় কোরবানি হতে। তো ওনাকে আমরা জানি অনেক লম্বা ঘটনা, ঘটনা বলা কেন মকসদ না, উদ্দেশ্য হচ্ছে এটাই যে কোরবানি, ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গেলেন। এমনকি আমরা জানি কোরবানি দেওয়ার জন্য ওনাকে হাত পা বেঁধে জমিনে শায়িত করে গলার মধ্যে ছড়িয়ে চলাইছিলেন, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়েছিলেন। আল্লাহ বলে ফাদাই ও ফাদাইনাহু বিযবহিন আযীম, বড় কোরবানি দিয়ে আমি আল্লাহ হযরত ইসমাইলকে বাঁচিয়েছি। তো এখানে আমরা দেখি ও ওনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুদরতি ব্যবস্থা মানে ছুরি নিচ থেকে সরিয়ে দিলেন, একটা দুম্বা বেহেশত থেকে এনে এটাকে কোরবানি দিয়েছেন। সেজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন, মা হিয়াল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই কোরবানিটা কি? তো নবীজি বলেছেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, সে কোরবানিটা হচ্ছে আসলে তোমাদের পিতা হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। তো যদি বা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, যাদের কাছে সামর্থ্য আছে, যারা মালিকের নিসাব, নেশাব পরিমাণ যাদের সামর্থ্য আছে, আমরা জানি নেশাব পরিমাণ সম্পদ বলতে স্বর্ণ সাড়ে সাত তোলা বা সে অনুযায়ী সে তত পরিমাণ টাকা থাকলে, সাড়ে বাহান্ন তোলা চাঁদি বা সে পরিমাণ টাকা থাকলে তার উপর যেভাবে যাকাত ফরজ হয় এক বছর অতিক্রম হলে, আর সেভাবে সদকায়ে ফিতর ওয়াজিব হয়, ঠিক সেভাবে কোরবানি ওয়াজিব হয়। তাহলে কোরবানি করতে হয় কেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সে নিয়ামতকে শুকরিয়া আদায় করার লক্ষ্যে। এটা যদি বা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের সে সুন্নাহকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে কায়েম রেখে রাখবেন। এভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলুন, কুল সাদাকাল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সত্যিই বলেছেন, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের সে মিল্লাতকে, সে ধর্মকে, সে নিয়ম এবং রীতিকে তোমরা মজবুতভাবে কায়েম করো, প্রতিষ্ঠা করো। মিল্লাত ইব্রাহিম হানিফা, এই ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতটা ছিল হানিফ, একনিষ্ঠতার, যেখানে ইখলাস, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইখলাস রয়েছিল।
আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল, কোনো লোক দেখানো না। তো আমাদেরও কোরবানি করতে গেলে যদি আমরা মানুষকে দেখাবার জন্য কোরবানি করি, সে কোরবানি আল্লাহ পাকের কাছে কখনো কবুল হবে না। ওই যে হযরতে আদম আলাইহিস সালাম এবং ওনা আদম আলাইহিস সালামের দুই ছেলে কাবিল এবং হাবিলের কাহিনী বয়ান করতে গিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কোরবানির কথা উল্লেখ করেছেন। এমনকি হাবিলের কোরবানি আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে কোরবানি যে কবুল হয়েছে এটা প্রমাণ দিয়েছেন। তো ভাই যখন রাগ দেখাচ্ছে তখন উনি বলেছেন, এটা যার তার থেকে আমার আল্লাহ কোরবানি কবুল করেন না, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানি মুত্তাকি বান্দার থেকেই কবুল করেন। তাকওয়া যাদের আছে তাকওয়াবান ব্যক্তির থেকেই কোরবানি কবুল করেন। তাহলে কোরবানি কবুল হওয়ার জন্য তাকওয়া শর্ত, ইখলাস শর্ত, একনিষ্ঠতা শর্ত। আর মানুষকে দেখাবার জন্য আমি বড়টা দিলাম, অমুকে এত বড় দিয়ে করছে, আমি কিভাবে ছোট দিয়ে করব, এই ধরনের মানসিকতা দিয়ে দিয়ে কোরবানি করে এটা জবে হবে, এটা হালাল হবে ঠিক আছে, কিন্তু কোরবানি হবে না। এটা খাওয়া যাবে কিন্তু কোরবানি হবে না। তো কোরবানির জন্য অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালামের সেই হানিফ মিল্লাতকে অনুসরণ করতে হবে, আল্লাহ পাকের সন্তুষ্টিকে প্রধান রাখতে হবে। কারণ সেজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজের মধ্যে একাধিক আয়াতে বলেছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, এই যে কুরবানির পশু মাংস এগুলো আল্লাহর কাছে যায় না, ওয়ালাকিন ইয়ানালু মিনকুমুত তাকওয়া বলেছেন। আল্লাহ বলেছেন তোমাদের পক্ষ থেকে তাকওয়াটাই আল্লাহর কাছে যায়। তো সেজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই কোরবানির দিন আল্লাহ পাকের কাছে বান্দার শ্রেষ্ঠ আমল হচ্ছে ইহরাকুদ দাম, পশুর রক্তকে প্রবাহিত করা। সেদিন পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে শ্রেষ্ঠ আমল ওই ইয়াউমুল আদাহির মধ্যে আর কোনো আমল নাই। নবীজি বলেছেন এদিকে তুমি কোরবানি করবে আল্লাহকে রাজি করবার জন্য, পশুর রক্ত জমিনে পড়বার আগে আগে আল্লাহ পাকের কাছে এটা কবুল হয়ে যায়, আল্লাহ তোমার উপর সন্তুষ্টি হয়ে যায়। এমনকি আল্লাহ পাকের কাছে জন্য তুমি কোরবানি দিবা, আমার আল্লাহ সে কোরবানির বিনিময়ে তোমাকে দুনিয়া আখিরাতে ব্যাপক নিয়ামত দান করবেন। এমনকি কোরবানির ফজিলত বয়ান করতে গিয়ে নবীজি বলেছেন, নবীজি বলেছেন আজিমু দাহায়াকুম, তোমরা তোমাদের কোরবানি পশুগুলাকে বড় করো। কেন? ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, কারণ পুলসিরাত পার হওয়ার জন্য এই পশুটা তোমার জন্য আরোহণের অর্থাৎ মাধ্যম হবে, পুলসিরাত পার হওয়ার বড় একটা সাওয়ারি হবে সে কোরবানি পশু। আমরা জানি হুজুর করিম ইরশাদ করেছেন, বান্দা যখন কবর থেকে উঠবে, আমার আল্লাহ নাকি সে কোরবানি পশুকে কবরের সামনে সাজিয়ে গুছিয়ে এমনকি স্বর্ণের ওই পশু বানিয়ে রাখবে, বলবে ইরকাব, এ তুমি পশুটাকে পশুর গায়ে পিঠে উঠো, এটা সাধারণ পশু না, এটা তুমি দুনিয়াতে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য কোরবানি দিয়েছিলা, এই কোরবানির পশুটা এটাই। এই পশু দিয়ে তুমি কবর থেকে উঠবা, কিয়ামতের ময়দানে যাবা, এই পশুর পিঠে করে তুমি পুলসিরাত পার হবা। সেজন্য নবীজি বলেছেন আজিমু দাহিয়াকুম, তোমরা তোমাদের কোরবানির পশুকে বড় করো, ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, কারণ তোমরা সিরাত পুলসিরাত পার হবে এগুলোর পিঠেই করে। সেজন্য এই পুলসিরাত পুল আমরা পশুর পিঠে করে পুলসিরাত যদি পার হতে চাই, অবশ্যই সেই পশু কেনা থেকে শুরু করে জবে থেকে শুরু করে সবগুলো আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য করবে। সেখানে মানুষকে দেখাবার জন্য কিছু হলে কোনো সওয়াব হবে না, কোনো ফজিলত হবে না। আশা করি আমরা যারা কোরবানি দিব প্রত্যেকের নিয়ত ইখলাস সঠিক করতে হবে, খালেস নিয়ত করতে হবে, একনিষ্ঠতা সেটা অন্তরে ধারণ করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে একনিষ্ঠতার মাধ্যমে আল্লাহকে রাজি করার জন্য সে কোরবানি আদায় করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, একটা বিষয় আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, সেটা হচ্ছে কোরবানির পশুর মধ্যে আকিকা অ্যাড করা যাবে কিনা। তা আমরা আমাদের জানতে হবে কোরবানির পশু যেমন একটা গরু, আপনি একটা গরুর মধ্যে চাইলে সাত ভাগ নিতে পারেন, অর্থাৎ সাতজনে মিলে একটা গরুর উপর কোরবানি দিতে পারেন। সেখানে আপনি ধরেন একজনের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি একটা গরু নিয়েছেন, আপনার উপর এক ভাগ ওয়াজিব, বাকি ছয় ভাগ। এই ছয় ভাগের মধ্যে আপনি চাইলে ধরেন আপনার ছেলের আকিকা হয় নাই, ছেলের জন্য দুই ভাগ, মেয়ের আকিকা হয় নাই, মেয়ের জন্য এক ভাগ। আপনি চাইলে কোরবানির পশুর মধ্যে সে আকিকার অংশ ঢোকাই দিতে পারেন, কারণ ওই কোরবানির উদ্দেশ্য আল্লাহকে রাজি করা, আর ছেলে ছেলের আকিকাও তাও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করা। এবং কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে বাঁচাবার জন্য পশু কোরবানি দিয়েছেন, আল্লাহ বাঁচিয়েছেন ছেলের পরিবর্তে। ঠিক এখানে আকিকার ক্ষেত্রে পশু কোরবানি দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছেলেকে বাঁচাবার ব্যবস্থা, অর্থাৎ বিভিন্ন মুসিবত থেকে বাঁচার বড় মাধ্যম হচ্ছে আকিকা করা। সে আকিকার মাসআলা এবং কোরবানির মাসআলা বরাবর। আমরা জানি কোরবানির মাসআলা, সেটা হচ্ছে কোরবানি করলে সে পশুর মাংস তিন ভাগ করে, মানে তিন ভাগের মধ্যে এক ভাগ নিজেরা, আরেক ভাগ আত্মীয়, আরেক ভাগ হচ্ছে গরিবদের জন্য। এটা মুস্তাহাব, করলে ভালো। ঠিক আকিকার ক্ষেত্রে একই অবস্থা। হ্যাঁ, কোরবানির পশু মাংস যেভাবে মা বাবা খাইতে পারে, সবাই খাইতে পারে, নিষেধ নাই। তবে কোরবানির পশু কোনো বিধর্মীকে দেওয়া যাবে না। ঠিক আকিকার পশুর গোশত সবাই খাইতে পারে। এরা ছেলে মেয়ে, অনেকে বলে ছেলের কোরবানি হলে মেয়ের, ছেলের আকিকা হলে মেয়ের আকিকা হলে মা বাবা খাইতে পারে না। এটা আমাদের সমাজে একটা কুসংস্কার, এটা একটা আফওয়াহ বলা হয়, এটা গুজবের মতো একটা বিষয়। আসলে আকিকার পশু মা বাবা, পশুর গোশত মা বাবা সবাই খাইতে পারবেন, সেখানে নিষেধ নাই। সেখানেও আপনার ও পশু চাইলে আপনি সব আরেকজনকে খাওয়াই ফেলতে পারেন, সদকা করে দিতে পারেন, নিজেও খাইতে পারেন এবং অপরকে খাওয়াইতে পারেন, নিজেও রাখতে পারেন, রেখে খাইতে পারেন, সের মধ্যে কোনো ধরনের নিষেধাজ্ঞা নাই। হ্যাঁ, কোনো মাইয়িত যদি ওসিয়ত করে যায় যে আমার কোরবানি, তুমি আমি মারা গেলে আমার পক্ষে কোরবানি করবা, ছেলেকে বলে গেলেন, তখন ছেলে বাবার ওসিয়ত পূর্ণ করতে গিয়ে কোরবানি করছে, তখন সে কোরবানির বিষয়টা মাসআলা আলাদা, সেটা ভিন্ন রয়েছে। সেটা কি, সে পশুর গোশত কেউ খাইতে পারবে না, ধনীকে খাওয়াইতে পারবে না, নিজেরা খাইতে পারবে না, সদকা করে দিতে হবে। হ্যাঁ, আপনি খুশি মনে আপনার বাবার নামে কোরবানি করেছেন। যেমন আমরা আমাদের পশুর মধ্যে নবীজির নাম দিই, কারণ দিব না কেন? হাদিসে পাকে আছে নবীজি একটা কোরবানি করেছেন নিজের জন্য, আরেকটা কোরবানি করেছেন উম্মতের জন্য। তো নবীজি নিজের উম্মতের জন্য যদি কোরবানি করেন, তা আমরা নবীর উম্মত হয়ে নবীজির পক্ষে নবীজির নামে কোরবানি করব না কেন? অনেকে এগুলো নিয়ে বাড়াবাড়ি করেন। আরে ভাই, নবীজির নামটা দিলে নবীজি খুশি হলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়েছে হবেন অবশ্যই। আমরা জানি প্রত্যেকটা ক্ষেত্রে নবীজিকে যদি আমরা যেমন নামাজের মধ্যে নবীজিকে সালাম না দিলে নামাজ হচ্ছে না, আপনি প্রত্যেকটা ইবাদত বন্দিগির মধ্যে নবীজির মহব্বত লাগবে। তো কোরবানির বিষয়টা সেটা, এটা নবীজির পক্ষ থেকে আমরা পেয়েছি। তো নবীজি আমাদের জন্য কোরবানি করেছেন, আমরাও নবীজির নামে কোরবানি করব। সেক্ষেত্রে নবীজি আমাদেরকে ওসিয়ত করে যাননি, সেজন্য আমরা সে পশুর গোশত নিজেরাও খাইতে পারবো, অপরকে খাওয়াইতে পারবো। যে মাইয়াত মারা যাওয়ার আগে ওসিয়ত করে যায় যে আমার পক্ষে কোরবানি করবা, তখন ওই পশুর গোশত নিজেও খাইতে পারে না, ধনীদেরকে খাওয়াইতে পারে না, সেটাকে আপনার গরিব মিসকিনের মাঝে বন্টন করে দিতে হয়। আকিকার পশুর গোশত এবং কোরবানির পশুর গোশত একই, সেজন্য সেখানে কোনো ধরনের ভিন্নতা নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আমরা ছেলে অনেকে আছে ছেলে মেয়েদের আকিকা করেন নাই, আপনারা চাইলে কোরবানির পশুর ভিতরে নিজেদের ছেলে মেয়েদের নামটা, আকিকার নামটা ঢুকাইতে পারেন। সেখানে শুধু নামটা উচ্চারণ করলে হবে, আপনার নিয়ত কলবের ভিতরে আল্লাহকে বললে হবে। আপনি একবার কোরবানি করবেন, সেটা আল্লাহকে বলবো, আল্লাহ আমার পক্ষ থেকে কোরবানিটা কবুল করো, আর আমার ছেলে এবং মেয়ের পক্ষে আকিকাকে কবুল করো। এটা নিয়ত করলে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলে হয়ে যাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেদিকেও লক্ষ্য রাখার তৌফিক দান করুক। তাই আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে যে সুদ এবং ঘুষের টাকা অর্থাৎ হারাম টাকা দিয়ে কোরবানি হবে কিনা। তো আমরা জানি আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রসুলকে যে ব্যাপারে হুকুম দিয়েছেন, ঠিক ইমানদারকে সে হুকুম দিয়েছে, সেটা হচ্ছে হালাল খাওয়ার বিষয়টা। নবীজি বলেছেন ইন্নাল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ নিজে তাইয়্যিব, ইন্নাল্লাহ তাইয়্যিবুন ইউহিব্বুত তাইয়্যিবা, আল্লাহ নিজেই তাইয়্যিব পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া পছন্দ করে না। লা ইয়াকবালুল্লাহ ইল্লা তাইয়্যিবা, হাদিসে পাক।
আছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তৈয়ব ছাড়া, পবিত্র ছাড়া গ্রহণ করেন না। তো আমরা সুদের ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে গরু মহিষ যতই বড় করি, উট যতই বড় করি, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। আমরা আগে বলেছিলাম সেই কোরবান, কোরবানির পশু অবশ্যই ওই বান্দার থেকে আমার আল্লাহ ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকি থেকেই গ্রহণ করেন। তাকওয়া না থাকলে তার কাছ থেকে কোরবানি কখনো গ্রহণ করবেন না। সুদ ঘুষ খাইলে বা নিলে, সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে কোরবানি আপনি দিলে, এটা কোরবানি কোরবানি সওয়াবের নিয়তে দিলে তো ইমানের খতরা আছে, ইমান নষ্ট হয়ে যাবে। কেউ যদি সওয়াবের নিয়তে ঘুষের টাকা দিয়ে কোরবানি করে, ইমান সহ কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। সেজন্য যারা যাদের টাকা পয়সার মধ্যে হালা হালাল হারাম আছে কিনা কোরবানির পশুর ক্ষেত্রে আপনাদের অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেক সময় আপনি সওয়াবের টাকা, সওয়াবের নিয়তে হারাম টাকা দিয়ে পশু কিনেছেন, সওয়াব অর্জন করার জন্য বেঈমান হয়ে যাবে। সেজন্য সুদ ঘুষের টাকা এ কোরবানির মধ্যে অ্যাড করবেন না, পবিত্রগুলাকে অ্যাড রাখবেন, কারণ পবিত্র ছাড়া আমার আল্লাহ গ্রহণ করেন না। সেজন্য প্রত্যেক মুসলমানদের অবশ্যই ইমানি দায়িত্ব সেদিকে লক্ষ্য রাখা। আরেকটা বিষয় আমাদের কাছে প্রশ্ন করেছেন যে কোরবানি অনেক সময় দেখা যায় ও গাভী বা ছাগল, ছাগলের পেটে পেটে বাচ্চা আছে, গাভী তার পেটে বাচ্চা আছে, উট তার পেটে বাচ্চা আছে, এগুলো দিয়ে কোরবানি হবে কিনা? হ্যাঁ, আমাদের উচিত বাচ্চা পেটে অবস্থা আমরা যদি জানি এটাকে না কিনা। হ্যাঁ, আমি বুঝি নাই পেটে বাচ্চা আছে, তো কোরবানি যদি করার পর দেখছে পেটে বাচ্চা আছে, তো অবশ্যই সেটাকে মায়ের সাথে সেটাকেও কোরবানি করতে হবে। আর যদি সেই বাচ্চা যদি জিন্দা থাকে, আপনি চাইলে কোরবানি করতে পারেন বা সদকা করে দিতে পারেন। তাহলে পেটের বাচ্চা যদি উপযুক্ত হয় সেটাকে সদকা করা যাবে, কোরবানি করা যাবে। আর এমনি যদি উপযুক্ত না হয় সেটাকেও চান্দা যদি জান আছে আমি দেখি নড়াচড়া করছে, সেটাও আল্লাহর নামে কোরবানি দিতে হবে। তাহলে আমাদের উচিত সেই পশু কেনার আগে ওর গর্বিত কিনা সেটা দেখেই আমাদেরকে কেনা, অর্থাৎ কোনো গর্বিত পশু যাতে আমরা না কিনি। হ্যাঁ, অজান্তে যদি হয়ে যায় সে গর্বের পশুটাকেও কোরবানি করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।